সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা কিন্তু গতকালই একটি সুসংবাদ পেয়েছি এবং অনেক রকমের ভিডিও দেখেছি। সেখানে কিন্তু আমরা দেখতে পেরেছি নতুন পে কমিশন গঠন করল সরকার। নতুন পে কমিশন গঠন করেছে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন উপদেষ্টা পরিষদ। জাতীয় বেতন স্কেলের আওতাধীন কর্মচারী ও কর্মকর্তাদের জন্য এ কমিশন গঠন করা হয়েছে। সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খান এই পে কমিশনের নেতৃত্ব দেবেন। বৃহস্পতিবারে নিজের ভেরিফাইড ফেসবুক পেজের একটি পোস্টে এমন তথ্য জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। বর্তমানে 2015 সালের পে স্কেল অনুসারে সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা পান। বর্তমানে সরকারি কর্মকর্তা কর্মচারীরা আছেন প্রায় 15 লাখ। 2 বছরের বেশি সময় ধরে দেশে উচ্চ মূল্যস্ফীতি বিরাজমান, এতে মানুষের প্রকৃত আয় কমে যাচ্ছে। এমন প্রেক্ষাপটে নতুন বেতন কাঠামো নির্ধারণে নতুন পে কমিশন গঠন করা হলো। সুপ্রিয় দর্শক বন্ধু, এই ছিল এখনকার মতো। সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।